যে কি কালেকশন আছে, মানে আমারও হিসাবের বাইরে, দর্শক ভাইদেরও হিসাবের বাইরে আজকে কি কালেকশন আছে।
টোটালি একদম আনকমনের চমক হবে।
জি জি, আনকমনের চমক মানে আজকে ধরেন একটা ব্রাহমা আছে, হ্যাঁ, আবার একটা গির আছে, 1,65,000 টাকার দাম, 15 লিটার দুধ পাবে গিরে।
ব্রাহমা 100 হবে। আচ্ছা, আর গির গাভী 1,65,000-এ 15।
জি জি, এরকম আছে, একটা ব্রাহমা আছে, সিন্ধি আছে, আজকে আবার একটা হলস্টাইন ফ্রিজিয়ামও কিনছি আজকে, তারপরে জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 এপ্রিল 2025 রোজ শনিবার চলে আসছি আমরা সুমন ডেয়ারি ফার্ম, সুমন ভাইয়ের খামারে। আর সুমন ভাই মানুষ ছোট হলে পরেও দীর্ঘদিনের পুরাতন, অনেক পুরাতন ব্যবসায়ী বলা যায়। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি অনেক পুরাতন, কোন হিসাবে আপনার আব্বু তো অনেক দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, ওনাদের প্রোগ্রাম করছে একসময় অনেক।
জি জি, এখন আব্বুরও ধরেন একটু বয়স হয়ে গেছে, এখন ব্যবসাটা যেহেতু পরবর্তীতে তো আমারই হালটা ধরতে হবে, এই জন্যই ধরেন আমি এই জন্য আগের থেকে হালটা ধরার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে হাল ধরতে হবে সেই হিসাবে আসা। আচ্ছা, সেই হিসাবে কিন্তু দেখা গেল যে শুরুর থেকেই, মানে আজ থেকে টোটালি ব্যবসায়িক, আপনার ব্যবসায়িক বয়স তো অনেক হয়ে গেল।
হ্যাঁ, অনেক হয়ে গেছে,
আচ্ছা, মোটামুটি অনেক দিনই তো হয়ে গেল।
অনেক দিন যাবত বলতে কি আমি ধরেন ছোট থেকে গরুর মধ্যে আছে, হ্যাঁ গরুর সাথে আছি।
আর জন্মসূত্রেই তো গরুর সাথেই। আচ্ছা, তো ভাই নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন, নতুনরা আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
আচ্ছা, যে কেউ যোগাযোগ করলেই তো ইনশাল্লাহ।
যে কেউ যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই। আর যে কোনো ধর্মের কিংবা যে কোনো মানুষ আমার বাড়িতে আসতে পারবে, থাকতে পারবে, সবকিছুর ব্যবস্থা, সকল কিছু সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, সকল সুব্যবস্থা ইনশাল্লাহ আছে। তো সুমন ভাই, আপনার প্রোগ্রাম আমি যখন প্রথম দিকে করে যাই তখন শুনছিলাম যে একদম মানে চোতের বিপরীতের কালেকশন গুলা করেন, এখন কি অবস্থা?
আজকেও সে স্রোতের বিপরীতে কালেকশনই আছে আজকেও।
চোতের বিপরীতের কালেকশনই।
আর আমি তো জানেনই প্রথম থেকেই আমি আনকমন জিনিস ছাড়া কালেকশন করি না।
আচ্ছা, আজকেও কি আনকমনই হবে?
আমি তো আজকে না, এর আগেও আনকমন ছাড়া কালেকশন করি নাই, আজকেও আনকমন ছাড়া নাই, আজকেও আনকমন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ পরবর্তীতেও যে কালেকশন গুলো করব এগুলো আশা করা যায় আনকমন থাকবে, এইভাবে চেষ্টা করব।
আচ্ছা, এরকম ভাবেই চলে যাবেন কালেকশনে। তো ভাই নতুন কালেকশনে কি কি জাতের গাভী থাকতেছে?
আজকে যে কি কালেকশন আছে, মানে আমারও হিসাবের বাইরে, দর্শক ভাইদেরও হিসাবের বাইরে আজকে কি কালেকশন আছে।
টোটালি একদম আনকমনের চমক হবে।
জি জি, আনকমনের চমক মানে আজকে ধরেন একটা ব্রাহমা আছে, হ্যাঁ, আবার একটা গির আছে, 1,65,000 টাকার দাম, 15 লিটার দুধ পাবে গিরে।
ব্রাহমা 100 হবে। আচ্ছা, আর গীর গাভী 1,65,000-এ 15।
জি জি, এরকম আছে, একটা ব্রাহমা আছে, সিন্ধি আছে, আজকে আবার একটা হলস্টাইন ফ্রিজিয়ামও কিনছি আজকে, তারপরে জার্সি আছে, সিন্ধি আছে, সব রকমের কালেকশন আছে আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম ভ্যারাইটিস কালেকশন, আর যার যেমন চাহিদা। কি বলেন ভাই, তাহলে তো সকল জাত একসাথে নিয়ে বসে আছেন।
এই জন্যই তো বললাম আজকে যে কি কালেকশন গুলা করছি দর্শক ভাইদের আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ করলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিনেন, গরু কিনেন আর না কিনেন দেখবেন আপনারা।
আচ্ছা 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 ভাই, আমরাও অনেক জায়গায় আনকমন গাভীর প্রোগ্রাম পাই, কিন্তু আনকমন গাভী অনুযায়ী দাম একদম আকাশচুম্বী হয়ে যায়।
আনকমন গাবি তো খালি কিনলে হবে না, খালি এই যে এরকম একটা জিনিস দেখবেন মার্কেটে গেলে পারে কিন্তু একটা শার্ট কিন্তু 500 টাকা নেয়, আবার ওই শার্টটাই কিন্তু আরেক দোকান থেকে কিনলে পারে 1500 টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, পর্দায় থাকতে হবে। আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
কিসের উপরে নেয়? জাত মান ওই সুতার উপরে, ব্র্যান্ডের উপরে, সেটা কোন ব্র্যান্ডের শার্ট, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে। আচ্ছা সেটা ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে। ভালো জিনিস ইনশাল্লাহ দেখে শুনে সংগ্রহ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি জি, এই জন্য আপনারা বলি যে আরেকটা কথা বলবো যে এই যে আমাদের পাবনা জেলা নিয়ে, আমাদের পাবনা জেলার নাম শুনলে কিন্তু এখন সারা বাংলাদেশের মানুষ ভয় করে।
জি জি। আচ্ছা, অনেকেই ভয় পায়, কিন্তু যারা একবার প্রেজেন্ট হয়ে আসে তারা কিন্তু আর ভয় পায় না।
হ্যাঁ হ্যাঁ, প্রেজেন্ট হলে বলতে কি এর মধ্যে থেকে কিন্তু আবার আপনার যে আমাদের পাবনা জেলা যে সব খামারই ভালো তাও না, কিন্তু সব খামারই যে খারাপ তাও না।
আমি অনেকের কাস্টমার রিভিউ নিছি। আচ্ছা, জি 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 জি।
এর মধ্যে থেকে যাচাই বাছাই করে কিনতে হবে যে কে ভালো কে খারাপ।
আচ্ছা, কারা প্রতিনিয়ত অ্যাক্টিভ?
এই যে ভিডিওর মধ্যে কিন্তু আমিও ভালো, ভিডিওর মধ্যে সবাই ফেরেস্তা,
জি জি জি। আচ্ছা, প্রতিবেদনের সামনে সবাই ফেরেস্তাই হয়ে যায়।
সবাই ফেরেস্তা।
তো যারা রেগুলার অ্যাক্টিভ, যাদের কালেকশন প্রতিনিয়ত হয়, তাদের কাছে গাভী কিনলে ইনশাল্লাহ ধরা খাওয়ার কোনো জায়গা নেই।
জি জি, হয়তো কি যদি অরিজিনাল প্রকৃত খামারের থেকে কিনেন, কিনলে পারে হয়তো কি কথা কাজে 19-20 হবে, কিন্তু 18-20 হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তবে কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গাভী সেটা আগে যাচাই করি, আলোচনা যা হবে লাস্টের দিকে হবে, আগে কালেকশনটা দেখে আসি।
আজকে আগে দর্শক ভাইদের সব, হ্যাঁ হ্যাঁ, আজকে আগে দর্শক ভাইদের সব গরুগুলো আজ ভালোভাবে দেখাই দেন যে কি কালেকশন।
আচ্ছা চলেন কালেকশন আগে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডি ছুঁই ছুঁই বডি দিয়ে শুরু করলাম, একদম টোটালি লাল টকটকে কালার ভাই। জাত কি এটার?
এটা একটা গির জাতের গাভী এটা।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
কোন দিকে দেখলে আমরা ভালোভাবে বুঝতে পারবো এটা গির?
গিরের নাভি, কম্বল, চুট, মাথা, শিং দুটা হচ্ছে কেন, মাথাটা হচ্ছে কেন সব থেকে বড় বৈশিষ্ট্য গিরের।
আচ্ছা, সব থেকে কম্বলটা কিন্তু চোখে লাগতেছে, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, কম্বলটা খালি কম্বল চোখে লাগবে কেন? আপনি কম্বলটা দেখেন, কান দুটা দেখেন, পেঁচ পেঁচানো আছে, শিং দুইটা দেখেন পিছনের দিকে উল্টানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর সব দিক দিয়ে এখন তো গির তো খালি মুখ দিয়ে বললে গির হবে না, গির তো ওর মধ্যে থাকতে হবে।
আবার চোট টোটও হালকা দেখা যাচ্ছে।
দেখেন সবই আছে ভাই, দেখেন গিরের যা বৈশিষ্ট্য থাকা লাগে সবকিছু আছে।
যে মাথার দিকে তাকালে,
দেখেন মাথাটা দেখেন, কম্বলটা দেখান, না চুটটা দেখান, মাথাটা দেখান, কান দুইটা দেখান, মানে গিরের এইটাই হচ্ছে কেন গিরের বৈশিষ্ট্য সবকিছু আছে এটার মধ্যে।
আচ্ছা একদম যে উল্টানো টাইপের একটা ব্যাপার থাকে না। আচ্ছা, শিংগুলো অনেক, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি, এটার এখনো দাঁত হয় নাই।
অদাঁত, বুঝেন ভাই, একদম ভিডিও কল দিয়ে।
জি, অদাঁত। ভিডিও কলে আমাকে ফোন দিবে, ভিডিও কলে আমি গরুদের দাঁত দেখাই দিব আমি।
আচ্ছা, A to Z একদম খুঁটিনাটি দেখে নিতে পারবে।
হ্যাঁ, যদি দাঁত হয়, দাঁত হইলে পারে তা যদি হয়তো কি দুই একদিন আমি সময় দিতে পারবো, যে দুই একদিনের মধ্যে এখনো দাঁত হয় নাই, কিন্তু হয়তো কি এই সপ্তাহ গেলে পরের সপ্তাহে দাঁত হতেও পারে, সেই দায়ভার তো নিতে পারবো না।
আচ্ছা তো ভাই এটার, আচ্ছা সেই ড্রাইভার তো আর আপনি নেবেন না। আচ্ছা তো ভাই এটার সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা হয়েছে। জি জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়সে দেখেন এখনো নাভিই পড়ে না, এখনো আজকে 6 দিন, রাত গেলে 7 দিন হবে।
6 দিন রাত গেলে 7 দিন হবে।
জি জি, খুব চঞ্চল মানে ওই দেন বা ছোট ভাই ধরে রাখে যে ধরে রাখতে পারতেছে না।
তবে অনেক চঞ্চল একটা বাচ্চা পড়ছে। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার এটা দিয়ে কি কি কাজে লাগাতে পারবে এই সকল বাচ্চাগুলা দিয়ে?
জি জি, এই সকল বাচ্চা দিয়ে আপনি জাত উন্নয়ন করতে পারবে।
আচ্ছা, একদম প্রজননের কাজে ব্যবহৃত হয় না?
হ্যাঁ, এগুলা জাত উন্নয়ন করতে পারবে। এই সারগুলা দিয়ে আপনি বীজ দিতে পারবে, বীজ দিলে পারে এগুলা দিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
তো ভাই এটার বাটগুলা দেখলাম একদম দহন করার মতো,
বাটগুলা দহন করার মতো যেরকম বাট দেখতেছেন মজা, দোয়ায় দুধ দোয়ায়ও মজা, এরকম একদম তুলার মতো নরম, খুব ঠান্ডা করে।
গাভী এমনি ঠান্ডা হবে না?
আমি লাত্তানা গরু কিনি না, আমি তো আগেই বলেছি, যে গাভীর ভিতর সোনা ভরা থাকলে আমি লাত্তানা গরু কিনি না।
আচ্ছা আচ্ছা, বাছুর ছেড়ে দেওয়ার পরে একদম দুধ খাচ্ছে, কোনো রশি বা কোনো কিছুরই দরকার হচ্ছে না, একদম অনায়াসে মা বোনরা এগুলা নিয়ে যে দহন করতে পারবে না।
জি জি, কিচ্ছু লাগবে না। জি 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 জি, নিতে পারবে।
আচ্ছা, তো এটার থেকে এখন কেমন টানতেছেন আপনি?
এটা দুধ পাচ্ছে আমি 15 প্লাস দুধ আছে, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি হবে সারা বাংলাদেশ 15, কিন্তু পাচ্ছেন আপনি 15-র উপরে।
15 লিটার। আমি 15-র উপরে আছে, আমি আমার কথাকে আমি 1 লিটার কম বলে দিব।
আচ্ছা, সকালের একটা না কেমন আছে ভাই?
সকালে এক টানে 10 পাবে, বিকালে 5।
10 আর 5 15, একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জি।
আচ্ছা, গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম তো ছিলাম 1,65,000 টাকা।
1,65,000।
জি জি, 1,65,000।
আচ্ছা, এই যে ভাই 15 লিটার দুধের গির গাভী বাচ্চা সহ তাও 65,000, 1 লক্ষ, মাশাআল্লাহ।
জি জি।
এর থেকে সাশ্রয় আর কি আশা করে?
আমার কিনা কম, এজন্য বিক্রিও করবো কমে।
আচ্ছা সেটাই ভাই, এরপরও তো আলোচনা বা সম্মানের মতো জায়গা।
হালকা 1-2 হাজার টাকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
আচ্ছা সেটাই ভাই, এই জায়গাগুলো তো হবেই ইনশাল্লাহ।
জি জি।
তবে সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
আর
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
হুষ্টপুষ্ট মানে আল্লাহর রহমতে এটার মধ্যে কোনো দিক দিয়ে কমতি নাই, আর চুল পরিমাণ এটার মধ্যে কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম সকল দিক থেকে একদম 100 100।
একদম সকল ব্রিডের সকল দিক থেকে 100 100 মানে দেখেন আপনি, এটার মধ্যে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। এখন নিজের জিনিস তো
আচ্ছা, শরীরও বেশ হিষ্টপুষ্ট টাইপের লাগতেছে, আবার নাভিটাও ডাবল নাভির মতো লাগতেছে।
জি জি, ডাবল, এটা বাহামা জাত এটা।
আচ্ছা, বাহমা কত পার্সেন্ট পাইছে এটার মধ্যে?
জি জি, এটা বাহামা তো ধরেন তো বাংলাদেশে এগুলা, বাংলাদেশে তো আর 100 সম্ভব না, কেউ দিতেও পারবে না 100, একদম মুখ গল্প এটা।
জি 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 জি, যারা বলে টোটালি মুখ গল্প। কিরকম আছে আপনার কি মনে হয়?
এটা ধরেন তাও আপনার 90% আছে।
90% নিচে নামবে না?
জি জি, নিচে নামবে না।
আচ্ছা, 90-এর উপরেই থাকবে নাকি?
জি জি, 90-এর উপরে আছে।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার এখনো দাঁত বয়স হয় নাই, এটারও দাঁত হয় নাই, আগেরটারও দাঁত হয় নাই।
অদাঁত। আচ্ছা, দুইটাই একদম অদাঁত। যারা গাভী কিনবে বায়না করার আগে আগে দাঁত দেখবে, তারপর গাভী কিনবে।
আমার কথাও এটা।
আচ্ছা, তো এটা অদাঁতে এখন কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে, এটা 5 মাস প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট? 5 মাস প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা, আর এটা তো অনায়াসে চেকে আসবে, কারণ 3 মাস পার হলেই তো চেক।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, তার নিজস্ব ডাক্তার থাকলে যাচাই বাছাই করে নিয়ে যাবে,
আচ্ছা, একদম প্রেগনেন্টের শতভাগ নিশ্চয়তা।
শতভাগ নিশ্চয়তা থাকবে।
আচ্ছা, এগুলার দিকে দুধের আইডিয়া কেমন করা যায় ভাই প্রথম রাউন্ডে
এখন প্রথম বাচ্চা দিবে, আমি দুধের কথা কিভাবে বলবো যে এতটুকু দুধ হবে, তারপরেও আমার কারণ গির গরুতে আমার আশা করা যায় 15 প্লাস থাকবে, 15-20-এর কাছে 20 দুধ থাকবে।
আপনাদের অভিজ্ঞতার আলোকে? প্রথম রাউন্ডে 15। আচ্ছা, বাচ্চাটা কি দেওয়া আছে এটা কি জানেন আপনি?
এখন বাচ্চারা যখন এরকমই এই মায়ের জাতি বাচ্চার বীজ দেওয়া আছে, কারণ এখনকার মানুষ আর বোকা নাই, কেউ আর ফ্রিজিয়ানের ভিতরে জার্সি বীজ দেয় না, জার্সির ভিতরে শাহিওয়ালের বীজ দেয় না, শাহিওয়ালের ভিতরে ফ্রিজিয়ানের বীজ দেয় না।
কারণ এরকম, আচ্ছা, যে এই আচ্ছা সেটাই ভাই, যেটার থেকে যেটা ভালো রেজাল্ট বের হবে, মায়ের যে জাত ওই জাতের উপর নির্বাচন করেই জাতগুলা দিয়ে থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখন সবাই চাই কি জানেন, যে আমি একটা ভালো জিনিস তৈরি করি।
আচ্ছা সেটাই ভাই, তো এইটার এই অবস্থায় কিরকম দাম নির্ধারণ করছেন?
এই গাভিটার আমি দাম চাবো না আজকে।
এই যে ভাই, দাম একটা স্পেশাল আকর্ষণ, বেশি আকর্ষণ হয়ে গেলে সেটার আর দাম চান না।
এখন এইসব গরু ভাই, এই গরুটা মিলাইতে খুবই কষ্ট হয়েছে।
কষ্ট তো ভাই সবগুলাতেই হয়, কম আর বেশি।
না, সবগুলাতে কষ্ট হইলে পারো, এসব গরুতে মানে সব গরুতে কিন্তু একরকম কষ্ট হয় না।
আচ্ছা ভাই, আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন একটা গাভীতে আমি সুযোগটা দেবো, আর কোনো গাভীতে কিন্তু থাকবে না।
না না, আর কোনো গাভীতে এরকম হবে না, এটাই এক পিস।
আচ্ছা, তো আবার এরকমও যেন না হয় এই গাভীর দাম আমি চাইতে দিলাম না জন্য আবার এক একজনের কাছে এক এক দাম আকাশচুম্বী ব্যাপার, এরকম কোনো কিছু যেন না থাকে।
এটা দরকার হয় তারা একজন দরকার 4-5 জন দিয়ে ফোন দিয়ে চেক করে নিতে পারে, চেক করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চেক করতে পারবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
আচ্ছা
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো প্রায় ডাবল বডি, ছুঁই ছুঁই বডি বলা যায়, একদম টোটাল বিস্কুট কালার ভাই, আর শরীরে কোনো ঘাটতি নাই।
জি জি, এটাও ডাবল বডির গাভী। শরীরে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, যা একদম দেখেন হুষ্ট পুষ্ট গাভী, যেমনি মানে আসল কথা কি গরুগুলা খানিয়ালা আছে, যা দিবেন মানে যা দিবেন হুড়ি জাবর ঘাস পানি খ্যার নাই, আপনি যা দিবেন আল্লাহর রহমতে একদম চারি মারি চাইটি খায় ভাই, জানেন না।
আচ্ছা, মুখে রুচি আছে, আর যে সকল গাভী খাইতে পারে ওগুলা দিয়েও যায় ভাই।
তো গাড়ির গাভী না খাইলে দুধ কোথায় থেকে আসবে?
আচ্ছা সেটা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে আর জাত কি এটার?
এটা দুই দাঁত জার্সি গাভী এটা।
দুই দাঁতের জার্সি।
জি জি, এটা প্রেগনেন্ট আছে, যখন তখন বাচ্চা দিবে।
আচ্ছা, এখন কি অবস্থা? যখন তখন বাচ্চা দিবে, একদম রেডি প্রেগনেন্ট।
জি জি জি, রেডি প্রেগনেন্ট।
কিরকম আইডিয়া করতেছেন?
এটা তারপরেও তো আশা করতেছি 18 প্লাস দুধ থাকবে জি প্রথম রাউন্ডে,
প্রথম রাউন্ড না? প্রথম রাউন্ডে একটা গাভীর থেকে 18 দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
মানে আশা করতেছি আমি।
আচ্ছা, তো
তারপরে উলান পালান দেখি তার দর্শক ভাই তো চক্ষু আইডিয়া আছে
এরকম তো না যে আপনি 18 লিটার আইডিয়া করতেছেন হয়ে যাচ্ছে 10-12।
না, এটা তো কোনো গ্যারান্টি দিতে পারতেছি না আমি, কারণ প্রথম বাচ্চা দিবে এবার, প্রথম বাচ্চা দিবে এবার, তাই এতক্ষণ আমি মানে আমার চক্ষু অনুযায়ী আমি আইডিয়াটা দিলাম দর্শক ভাইদের, তারা আইডিয়া।
আচ্ছা, এত কম বেশি তো হওয়ার জায়গা নাই। আচ্ছা আচ্ছা, আর যারা কিনবে তাদের আইডিয়া অনুযায়ী কিনবে।
তারপরেও যারা গরু কিনে, যারা গরু চিনে, তারা একটাবার কিন্তু গরুর দিকে তাকাইলেই বুঝতে পারে যে কোনটার মধ্যে কি আছে, কতটুকু দুধ হবে।
সেটাই ভাই, আর গাভী কিনতে হলে অভিজ্ঞতা নিয়ে তারপরেই কিনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
তো এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন? 1,85,000।
জি জি, হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো।
প্রত্যেকটাতে কি আলোচনা হবে ভাই? জোড়া ধরে ধরে যদি কেউ নেয় সেক্ষেত্রে কি কোনো একটু সুযোগ দেওয়া যায়?
যদি আমি ওই প্রথম যে দুইটা, প্রথম দুইটা আর এই একটা, এই তিনটা গাবি, এই তিনটা গাবি যদি কোনো দর্শক ভাই প্যাকেজে একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো মন থেকে, দরদামের পরে।
জি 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 জি, একদম মন থেকে। আচ্ছা, দরদামের পরে না আগে? দরদামের পরে ইনশাল্লাহ ভিডিওতে কিন্তু প্রমাণ থেকে গেল, যারা নিতে চায় এই সুযোগটা পাবে।
জি হ্যাঁ, ভিডিওতে গাড়ি ভাড়া যদি আমি আপনাকে আমি সাক্ষী রাখলাম, গাড়ি ভাড়া আমি এই তিনটা করে নিলে পারে, গাড়ি ভাড়া আমি না নিলে আপনি দিবেন গাড়ি ভাড়া।
আচ্ছা, আমি ভাই দিতে পারবো না ভাই, আমি নিজের পকেট থেকে কেন দিব?
আমি
আপনি অবশ্যই দিবেন, এবং আমাকে যদি কমপ্লেন করে গাড়ি ভাড়া দিচ্ছে না সেক্ষেত্রে আমি পদক্ষেপ নিব।
হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বলতেছি যে আপনাকে কমপ্লেন করবে, যদি আমি না দেই এক্ষেত্রে আপনি জামিনদার হয় আপনি গাড়ি ভাড়া দিবেন।
আচ্ছা সেটাই ভাই, আমি পদক্ষেপ নিব। তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, একদম সাদা কালোর ছাপার, একদম ডাবল বডির একটা গাভী, ফ্রিজিয়ান গাভী কিন্তু ভাই আপনার কালেকশনে দেখিই না।
জি জি, ফ্রিজিয়ান গাবি আমি কিন্তু সব ফ্রিজিয়ান গরু কিনি না। আর এটা কেনার কারণ কি জানেন?
আচ্ছা আচ্ছা, কেন
এই গরুটা এত বড় ডাবল বডির একটা গরু, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
অদাঁত? আচ্ছা, এইটাই বেশি স্পেশালিটি এর জন্য।
এই জন্যই আমি এটা কিনছি। দেখেন একটা এত বড় গরু যে এখনো পর্যন্ত তো দাঁত বয়সই হয় নাই।
আচ্ছা, এগুলো তো সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে আরো অনেক বড় হবে।
সময়ের সাথে সাথে বলতে কি এই গরুটা দেখেন, এই গরুটার উপর থেকে যে কোনো দর্শক ভাই 10 বছর সর্বনিম্ন 10 বছর কামাই খাইতে পারবে এই গরু দিয়ে, একদম সবকিছু আছে।
আচ্ছা, একদম ফিউচার আছে না?
আমি যদি দর্শক ভাইদের বলে, আমি হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিছে, হ্যাঁ আপনার বকনা বাচ্চা, জি জি বকনা বাচ্চা, হ্যাঁ একদম ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, সঙ্গে এটা প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়লো, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
দেখেন এডিএল এর বাচ্চা হয়েছে, দেন বাচ্চারা ছাড়ি দেওয়া হলো, মায়ের দুধ খাবে। এবার দেখেন যেরকম বাচ্চা, মানে মা বা মানুষ বলে না যে মা গুণে ছাও হয়, ওই রকম হয়েছে মা গুণে ছাও।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, আর গাভীও তো বেশ ঠান্ডা, এই যে বাচ্চা একদম লেগে দুধ খাচ্ছে।
গাভীও যেমনি ঠান্ডা, বা একটা পাও মাও কিচ্ছু তুলবে না, একটা যদি পাও তুলে, একটা পাও তুললে পারে গাবি আমার।
এই যে কোনো নড়াচড়ার ব্যাপার দেখতেছি না, বাছুর একদম লেগে পড়ে দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার থেকে কিরকম গ্যারান্টি? বা
এটা দুধ আপনার 22 প্লাস দুধ আছে, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 প্লাস এখন আসলে 22 পাবে।
এখন আসলে, এখন না, যখন আসবে তখনই জি মিলাই নেবে।
আচ্ছা, একদম দুধ মিলাই নিতে পারবে না।
যেরকম প্রথম একটা গাভী বাচ্চা দিছে, দেন ও দাঁতে একটা বাচ্চা দিছে, তাহলে দুই দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, সেটাই ভাই, বড় বড় গাভী। সেটাই ভাই, প্রথম বিয়ানে ভাই 20 পার করা মানে ও গাভী নিঃসন্দেহে কিনা যায়, কারণ অনেক ভালো রেজাল্ট আশা করা যায়।
জি আমি তো বললাম আমি তো ফ্রিজিয়ান গরু কিনি না, তারপরেও খালি এই গরুটা কিনেছি কারণ এর জাতমান দেখি,
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে ভালো মনে হয়েছে এর জন্য।
সকল দিক থেকে ভালো মনে হয়েছে তার জন্য কিনছি।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,40,000 টাকা।
2,40,000।
জি জি, হালকা সম্মানই করতে পারবো।
আলোচনা বা সম্মানে কি হবে?
একটা জিনিস ভাবি দেখেন, আপনি একটা অদাঁতের একটা এই কোয়ালিটির একটা বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা।
সেটাই ভাই, ভালো জাতমান হলে ভাই 1.5 লাখ টাকায় পাওয়াই যেতে চায় না অনেক জায়গায়।
তাহলে আবার এই জিনিসটা আপনি দেখেন, গরুটার শরীরে মাংস আছে কয় মণ, ডাবল বডির একটা গরু।
আচ্ছা সেটাই ভাই,
এখন ভিডিওর মধ্যে কিরম দেখা যাচ্ছে জানি না।
যারা গাভীগুলাকে চেনে ভাই, গাভীর বিষয়ে জানে, তারা এক নজর দেখলে এগুলা নিয়ে নেয়।
জি জি, সাথে 22 লিটার দুধ আছে, বাচ্চা আছে, গাভী আছে, 10 বছর কামাই খাইতে পারবে গাভীটার থেকে।
সেটাই ভাই, আর কি চাই নাকি?
আর কি চাই গাভীর থেকে?
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।
5 নাম্বার সিরিয়ালে আর একটা একদম লাল টকটকে কালারের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই।
জি,
ছোট বডির গাভী দেখি না ভাই, কারণ কি?
এটা আপনি, আমি আমার কথাকে আমি তো বললামই যে আমি আনকমন আর ভালো জিনিস ছাড়া কালেকশন করি না।
আচ্ছা, বড় জিনিস খালি বেশি বেশি আসে না।
হ্যাঁ, বড় জিনিস সব রকমের কালেকশনই করি আমি।
আচ্ছা, ছোট গাভী কই আজকে তো পাইলাম না এ পর্যন্ত 5টা, আজকে ছোট গাভী নাই।
আজকে ছোট গাভী নাই আজকে, না না আজকে ছোট গাভী নাই।
আচ্ছা, এটাও একদম টোটাল বিস্কুট কালার। জাত কি এটার?
এটা আপনার সিন্ধি জাতের, রেড সিন্ধি একটা গাভী।
সিন্ধি, রেড সিন্ধি গাভী।
জি জি, রেড সিন্ধি।
আচ্ছা ভাই, এই সিন্ধি জাতটা মূলত আপনাদের মানে কিরকম, জার্সি ফ্রিজিয়ানের থেকে ভালো না খারাপ?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান বলতে কি আমি একটা কথা বলি, হ্যাঁ, এই গাভীগুলোর থেকে আপনার একটা ফ্রিজিয়ান গরু কিনলে, ফ্রিজিয়ান গরু কেনাচ্ছে, ফ্রিজিয়ান গরু যারা কিনে তাদের চিন্তা ভাবনা কি জানেন, যে আমি প্রতিদিন 2000 টাকা, 2000 হোক আর 1000 টাকা দুধ বেচবো, দুধ বেচবো 1000 টাকার, আমি খাবো, গরু খাবি 500 টাকা, আমি খাবো 500 টাকা, এরকম চিন্তা ভাবনা থাকে কিন্তু।
জি, মেইন টার্গেট থাকে দুধ। আচ্ছা আচ্ছা, জি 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 জি
আর এই গাভীগুলা থেকে এরকম জানেন যে আপনার যে দুধটা হবে, সকালবেলা দুধটা দহন করবেন, দহন করার পরে 10 লিটার দুধ হলে পারে আপনি ধরেন 10 লিটার দুধ 2 লিটার বাড়িতে রাখলেন, 2 লিটার বাড়িতে রাখলেন আর 8 লিটার বিক্রি করে দিলেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি
যদি সর্বনিম্ন 50 টাকা লিটার দুধ হয়, তাও কিন্তু আপনার 8 লিটার দুধে 400 টাকা।
জি জি, সেটাই ভাই।
এটা কিন্তু গরুর টাকা গরু খাইলো।
আচ্ছা আচ্ছা
আর এই বছর শেষে যে বাচ্চাটা হবে, বছর শেষে বাচ্চাটা হলে পারে এই বাচ্চাটা বিক্রি করবেন আপনি 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখা গেলো যে সারা বছর ফ্রিজিয়ানের দুধ জমায়ে যা হবে না, এর বাচ্চা লাস্টে যা তার থেকে ভালো কিছু হবে।
এই যে করলাম না, একবারে 2 লাখ টাকা পাচ্ছেন। আর ওই প্রতিদিন 1000 টাকা ভালো না, ওই এক বছর 6 মাস পরে 7 মাস পরে একটা ডিপিএস এর মতো এরকম।
জি জি, হ্যাঁ, অনেকটা ডিপিএস এর মতো একটা ব্যাপার। আচ্ছা, তো ভাই বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নিই। এটা দাঁত বয়স কেমন আর এখন কি অবস্থা আছে?
এটা 2 দাঁত, এটার বাচ্চা আছে সাথে।
এখন কি অবস্থা আছে গাভীটা? আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, সঙ্গে বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা।
জি জি, এটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে। জি জি, হ্যাঁ, বাচ্চাটা আপনার ব্রাহ্মা ক্রস ষাঁড় বাচ্চা হয়েছে।
জাত কি পাইছে বাচ্চাটার? ব্রাহমা ক্রস ষাঁড় বাচ্চা।
জি জি, ব্রাহ্মা শাহিওয়াল ক্রস বা ষাঁড় বাচ্চা হয়েছে।
বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আজকে 16 দিন।
16 দিন। এখন কেমন দুধ টানতেছেন এটার থেকে?
জি জি, 16 দিন। দুধ আছে আপনার 15 লিটার দুধ আছে। যে গ্যারান্টি সকালবেলা 10 লিটার দুধ পাবে গ্যারান্টি, আর বিকালবেলা 5 লিটার, যে 15 জেনুইন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হবে কেমন? 15 জেনুইন গ্যারান্টি হবে। গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা।
1,95,000।
জি জি, হালকা সম্মানই করতে পারবে।
আর প্রত্যেকটাতেই আলোচনার জায়গা হবে।
আপনার জিনিস দেন, গরুটা আসলে মাংস আছে 6 মণ।
সেটাই ভাই, এগুলা বুঝতে হলে বাস্তবে আসতে হবে।
তাহলে এবার দর্শক ভাইরা হিসাব করে আমার থেকে গরুটা নিয়ে যান।
আচ্ছা সেটাই ভাই, তো এটাও সাইড করেন, পরবর্তীটা আমরা দেখি।
আচ্ছা
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের, এটাও তো মোটামুটি ভালো বড় সড়ো বডি।
জি জি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা এটার জাত কি ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি,
আর এখন তো জার্সির শেষ নাই, বাঘাবাড়ি, ইন্ডিয়া, কোরিয়া, কোনো জার্সির অভাব দেখি না।
এখন আমাদের এখন পাবনা জেলায় তো গরুর অভাব নেই।
আচ্ছা সেই হিসাবে,
এখন সবে এখন করলাম না, এখন একটা মুরগির বাচ্চা ভিডিওর উপরে তুলি ধরে সারি করছে, এটাই জাতের মুরগি এটা।
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে, যা তাকে নিজে নির্বাচন করা শেখেন। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি, এটারও 2 দাঁত।
2 দাঁত। এবার সঙ্গে বাচ্চা দিছে না?
জি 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 জি, সঙ্গে বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন পড়ছে, ষাঁড় বাচ্চা পড়ছে না?
জি জি, প্রথম রাউন্ড ষাঁড় বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা হয়েছে।
বাচ্চাটার জাত কি পাইছে ভাই? শাহিওয়াল বাচ্চা। বয়স কেমন হয়েছে?
জি জি, হ্যাঁ, বয়স আজকে 14 দিন।
14 দিন। আচ্ছা গাভীটার মানে বাটগুলো কিন্তু একদম দহন করার মতো লম্বা লম্বা বাট ছিল।
জি জি, 14 দিন। বান ধরা দহন করার মতো মানে একটা একবারে চাপ দিলে এক পোয়া করে দুধ বাড়ায়, এত বানের ধান বাট ভালো।
আচ্ছা তো এটা থেকে কেমন টানতেছেন আপনি?
এটা দুধ আছে সকাল সকাল বিকাল 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18-র জেনুইন গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, সকালবেলা 12 পাবে, বিকালবেলা 6 পাবে।
আচ্ছা একদম সলিড গ্যারান্টি হবে। আচ্ছা একদম 18 না?
জি জি,
আচ্ছা এটার গাভী বাচ্চা মিলে আজকে দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এইটার আমি দাম চাচ্ছিলাম আমি 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, হালকা সম্মানই করতে পারবো না আজকে এই পর্যন্তই।
আলোচনা তো হবে না? আচ্ছা আর কি গাভী দেখাবো আমরা আজকে? এই 5টাই দেখাবেন?
জি জি, না 5টা 6টা।
এই ছয়টাই দেখাবেন আজকে।
জি জি জি, আজকে 6টাই দেখ।
আচ্ছা আর গাভীগুলো না দেখানোর কারণ কি? ভিতরে তো আরো গাভী দেখলাম একদম খামারের ভিতরে।
গাভী ওইগুলা কিছু বিক্রি করা গাভী রয়েছে, কিছু বিক্রি করা রয়েছে, কিছু রেডি হয় না এখনো।
আচ্ছা বিক্রি করা কিছু গাভী না? আচ্ছা আচ্ছা
ওইগুলা ধরেন তো ওই আজকে নিয়ে আসি, তো আজকে আর প্রোগ্রামে দেওয়া যায় না।
আচ্ছা এগুলো তো ভিডিও কলে যাচাই করে নিতে পারবে।
আমার বাড়িতে 2-4 দিন, হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন থাকবে, 2-4 দিন আমার বাড়িতে থাকার পরে রেডি করে তারপরে ভিডিওর মধ্যে দিব আমি।
আচ্ছা আচ্ছা দেখাইতে দেখাইতে আসলে আপনার কালেকশন দেখলেই মোটামুটি মন ভরে যাওয়ার মতো একটা ব্যাপার থাকে।
জি জি,
সকল জাতেরই তো দেখলাম একদম ভ্যারাইটিস।
এখন সকল কাজকে এখন চেষ্টা করি যে সবসময় ভালো জিনিস কালেকশন করার জন্য, আরো চেষ্টা করি যে দর্শক ভাইদের ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা গাভী কেনার যাদের নিয়ত আছে ইনশাল্লাহ আপনার প্রতিবেদন দেখলে আর মনে হয় না ঘুরে যেতে হবে, কারণ সকল আইটেমের গাভী।
আমার কথা কি, জি জি, হয়তো টাকা পয়সা অ্যামাউন্টের সমস্যা থাকতে পারে, মানে গরুকে অপছন্দ করতে পারবে না।
আচ্ছা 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 ইচ্ছা থাকলে কিনতে হবেই।
যদি কোনো তার যদি আর্থিক সমস্যা না থাকে তাহলে সে গরু অপছন্দ করে হয়তো কি গরুর টাকা পয়সা এসে ক্ষেত্রে না হয় গরু হয়তো কিনতে না পারতে পারে, কিন্তু অপছন্দ করতে পারবে না কেউ, জিনিসে পছন্দ হইতে হবে।
আচ্ছা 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 জিনিসে পছন্দ হইতেই হবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমার নাম, ফোন নাম্বারটি হচ্ছে 01302280779। Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে, 24 ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে।
Imo WhatsApp. আচ্ছা ভাই আপনি মানুষ ছোট হলে পরেও চোখের সামনে অনেক কিছুই দেখে ফেলেছেন, মানুষ ধরাটা কোন জায়গায় খাচ্ছে এই বিষয়ে যদি সবাইকে সতর্ক করতেন।
আমাদের পাবনা জেলাতে কোনো দিক দিয়ে সব ঠিক আছে, সব ঠিক আছে, খালি একটা জিনিসই ধরা, দুধ।
জি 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 আচ্ছা আচ্ছা জি ভাই, এই কমপ্লেনটা কিন্তু মাঝে মধ্যেই পাওয়া যায়।
এই কমপ্লেনটা খালি আপনি পান না, এখন সময়তে আমাদেরও বলে যে ভাই এরকম এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
তা আমি বলি কি, আমার কথা কি, আপনারা আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন না, তা আপনার টাকার মায়া আছে, তাহলে আপনারা সরজমিনে আসেন।
জি জি জি, অবশ্যই।
আপনি 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবেন, আপনি 2000 টাকা খরচের ভয় আপনি সরজমিনে আসতেছেন না।
আচ্ছা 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 আচ্ছা, এই 2000 লসের জন্য অনেক সময় দেখা গেল যে একবারে 20 30 40 50 হাজারেরও লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলি যে আপনারা 2000 টাকা লসের জন্য আপনারা আসতেছেন না।
জি জি জি,
কিন্তু এই জন্যই তো বলি, আপনারা সরজমিনে যদি নিজে আসতে না পারেন, আপনার ভাই আছে বা চাচা আছে, বাপ আছে, যেই হোক আছে তো একজন না একজন, তাদেরকে পাঠাবেন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা
যদি কেউ না থাকে, আপনি 2000 টাকাতে একটা রাখাল ঠিক করেন, তবু একটা লোক পাঠান আপনি।
আচ্ছা, তবুও তাও রিস্ক, আচ্ছা তবুও এই রিস্ক গুলার থেকে বাঁচবেন।
কিছু না হলেও তো বান চারটা দেখে নিয়ে যেতে পারবে, আর দুধটা তো দেখে নিয়ে যেতে পারবে, এতটুকু দেখলেই হবে।
আচ্ছা সেটাই ভাই। আর আমরা ভাই প্রতিবেদনের করি, প্রতিবেদনে কিন্তু সকল খুঁটিনাটি আমার মনে হয় না কোনো ইউটিউবারই দেখানো সম্ভব, কারণ প্রতিবেদনের চাপ থাকে রেগুলার প্রতিদিন 2-3টা করে সবাই ভিডিও করে।
জি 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 জি,
একসাথে একটা গাভীর সম্পূর্ণ ভিডিও করতে হলে একটা গাভীকে দেখাইতে হবে 20 মিনিট, কেউই দেখাইতে পারবে না ভাই।
20 মিনিট কেউ দেখাইতে পারবে না,
আর মানুষ ওই 20 মিনিট ধরে এক গাভী দেখবে না কখনোই। তো এই জায়গাগুলো থাকে না, তো যারা কিনতেছেন নিজে খামারমুখী হন, নিজে দেখে কেনেন।
না না দেখবে না কেউ। এটাই আমি বলি, সরজমিনে আসবেন আপনারা।
আচ্ছা
ছাগল একটা মুরগির বাচ্চা কিনলেও সরজমিনে আসবেন।
আচ্ছা, তো আজকের মতো আর কথা না বাড়াই ইনশাল্লাহ সুমন ভাই আবার নতুন কালেকশন আসলে তো কথা হবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।